হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমরা আছি তামসা বাহিনী। আর আজকে আসছি একটা গেম নিয়ে। এই কলা গাছটা দিয়ে এদিক দিয়ে গিয়ে ওই স্পিকারটা যে ধরতে পারবে সে হবে আজকের উইন। তো উইনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো তোমরা কি খেলাটার জন্য রেডি? সো বড় বড় মতো আজকে হচ্ছে প্রথমে ইয়াসিন, দেখা যাক ইয়াসিন পারে কিনা। ইয়াসিন আসবে এদিকে, ইয়াসিন এই কলা গাছ দিয়ে আসতে হবে, এই সামানযুক্ত কলা গাছ। দেখা যাক, এই ইয়াসিন আসছে, স্পিকার যে ধরতে পারবে সে হবে আজকের উইন। ইয়াসিন আসছে গুড়ি গুড়ি পায়ে, গুড়ি গুড়ি পায়ে ইয়াসিন আসছে, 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 আসছে। তো এবার হচ্ছে লিমন, দেখা যাক আমাদের লিমন, লিমন আসছে গুড়ি গুড়ি পায়ে স্পিকার ধরতে, দেখা যাক লিমন পারে কিনা। এই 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 লিমন, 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 লিমন। লিমনের অনুভূতি কি?
আর কোনো অনুভূতি নাই।
তো এবার হচ্ছে আমাদের চিকনা উজ্জ্বল, দেখা যাক চিকনা উজ্জ্বল আসছে, আমাদের চিকনা উজ্জ্বল, চিকনা উজ্জ্বল আসছে, দেখা যাক এখানে স্পিকার, স্পিকার যেতে পারবো। চলেছে,
এটা কি ধরনের পাগলামি?
চলেছে, চলেছে। উজ্জ্বলের অনুভূতি কি? উজ্জ্বলের অ্যাটাক লেগেছে। এবার হচ্ছে আমাদের ইংলিশ আবুদায়ের, দেখা যাক আমাদের ইংলিশ আবুদায়ের আসছে, দেখা যাক আবুদায়ের আসতে পারি কিনা, স্পিকার ধরতে পারি কিনা। স্পিকার কার এখনো বলা যাচ্ছে না, স্পিকার কে নিবে এখনো বলা যাচ্ছে না, এখনো বলা যাচ্ছে না। আমাদের অনুভূতি আছে।
অনুভূতি বল দূর করতে।
তো এবার হচ্ছে আমাদের তুষার, দেখা যাক।
সো গাইস,
এবার হচ্ছে আমাদের ভিক্টোরিয়ান্সের জামাই, দেখা যাক এই ভিক্টোরিয়ান্সের জামাই আসছে, আসছে, দেখা যাক আরিফ পারে কিনা স্পিকার ধরতে। এই আরিফ, আরিফ গুড়ি গুড়ি পায়ে আসছে, দেখা যাক। এই আরিফ, আরিফ, এই ভিক্টোরিয়ান্সের জামাই, এই এই এই
আমার অনুভূতি কি? আমার অনুভূতি নাই, আমি পারলাম না এইসব।
ভিক্টোরিয়ান্সের জামাই পারলো না। তো এবার হচ্ছে আমাদের মোটু মোহন ভাই আসছে, মোটু মোহন ভাই আসছে, দেখা যাক তার শ্বশুরবাড়ির রাস্তা দিয়ে আসছে, তার শ্বশুরবাড়ি থেকে কলা গাছ, সেই কলা গাছ দিয়ে রাস্তা, এখন সে আসছে স্পিকার নিতে। দেখা যাক আমাদের মোহন ভাই ধরতে পারি কিনা স্পিকার। এই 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 মোটু মামুন, এই মোহন ভাই, এই এই মোহন ভাই প্রায় চলে আসছে। এই দেখা যাক, এখনো বলা যাচ্ছে না কি করে। এই মোহন ভাই, মোহন ভাই চলে আসছে। এই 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 মোহন ভাই উইন, আজকের খেলায় মোহন ভাই উইন। মোহন ভাই স্পিকার ধরে ফেলেছে। মোহন ভাই তোমার অনুভূতি কি? মোহন ভাই অনুভূতি কি?
আমার অনুভূতি শেষ, শ্বশুর বাড়ি নিয়ে গান বাজাবো।